কিন্তু ছবিটা তিন কোটি টাকা ব্যবসা করেছেন হ্যাঁ ওই ওই সময় এবং বিলদার ভাই এত সুন্দরভাবে অভিনয় করেছেন মনোযোগ সহকারে অভিনয় করেছেন সে তার যান করান দিয়ে কিন্তু চেষ্টা করেছেন এবং সাকসেসফুল হয়েছেন ওটা কি বলবো ওই ছবি আবদুল্লা ছবি তো অনেক কাহিনী আবদুল্লা ছবি নিয়ে কি বলবো এত শর্ট করে তো বলা যায় না আবদুল্লাহ ছবির হিরোইন ছিল অন্য তাদেরকে কয়েকজনের কাছে গিয়েছিল আর সাহেবের নাম শুনে মানা করে দিয়েছিল পরে লাস্টে আমার কাছে এসছে তো আমি এটা ছবিটা গ্রহণ করেছি নিয়েছি ছবিটা কারণ আমি নিজে চিন্তা করেছি দিল্লার সাহেবও কিন্তু আমাদের ইন্ডাস্ট্রির একজন বড় মাপের শিল্পী হ্যাঁ সে কমেডিয়ান হলে কি হবে সে তো একটা কমেডিয়ান কি হিরো হতে পারে না তো সে চিন্তা করে আমি ছবিটা সাইন করেছি এবং আল্লাহর রহমতে ওই টাইমে কিন্তু ছবিটা তিন কোটি টাকা ব্যবসা করেছে হ্যাঁ ওই ওই সময় এবং বিলদার ভাই এত সুন্দরভাবে অভিনয় করেছেন মনোযোগ সহকারে অভিনয় করেছেন সে তার জান পর দিয়ে কিন্তু চেষ্টা করেছেন এবং সাকসেসফুল হয়েছেন এবং আল্লাহ তাকে বেহস নাসিব করুক আমরা এখনো মনে করি দিলদার ভাইয়ের জায়গা তো কেউ নিতে পারে পারবেও না যে চলে যায় তার জায়গাটা কিন্তু সব কেউ পূরণ করতে পারে না যতদিন থাকে ততদিনই একটু বাহবা আর মরে গেলে তো আজকে মনে করলে